আমি কথা বলবো হচ্ছে TRUMP'S EMPIRE নিয়ে। তো যারা TRUMP'S EMPIRE mining করেছেন, কিভাবে আপনারা TRUMP'S EMPIRE কাজ করবেন এবং কিভাবে আপনারা এখান থেকে বেশি বেশি করে কয়েন আর্নিং করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। তো TRUMP'S EMPIRE নিয়ে কথা বলার আগে আমি বলে রাখতে চাই যে এক্স এম্পিয়ারের কথা আপনারা সবাই জানেন, যেটা এলন মাস্কের একটা প্রজেক্ট ছিল এবং সেই প্রজেক্ট থেকে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এক্স টোকেন পেয়েছি, অনেকেই ভালো একটা এনএফটিও পেয়েছে। তো এটাই হতে যাচ্ছে আমাদের এই TRUMP'S EMPIRE সাথে, এবং এখান থেকে আপনারা কিভাবে ভালো ভালো প্রফিট করবেন এবং এখান থেকে কিভাবে আপনারা মিলিয়ন বিলিয়ন কয়েন আর্নিং করবেন, এই সমস্ত বিষয়গুলো আমি আপনাকে দেখিয়ে দিব। তবে তার আগে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, তারপরে হচ্ছে কোয়ান্টিলিয়ন, এভাবে কিন্তু কয়েন কিন্তু এখানে প্রতিনিয়ত আপডেট করতে আপনার লাগবে। তো তার ক্যালকুলেশনটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। তার ক্যালকুলেশনটা যদি আপনারা না বুঝেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে অনেক কিছু আপডেট করার সময় আপনারা বুঝতে পারবেন না। তো এখানে মূলত আমরা জানি যে আপনার আপনারা যদি ক্যালকুলেশনটা আমরা যদি এইভাবে করি যে আমরা মূলত আমরা এখানে মিলিয়নটা বুঝতে হবে। তো মিলিয়ন থেকে আপনার হচ্ছে আপনার এক হাজার মিলিয়ন আপনারা যদি কনভার্ট করেন তাহলে আপনার এক বিলিয়ন সমান হচ্ছে কয়েন আপনারা পাবেন, ঠিক আছে। আবার যদি এক হাজার বিলিয়ন কয়েনকে যদি আপনারা কনভার্ট করেন তাহলে কি পাবেন, এক ট্রিলিয়ন কয়েন পাবেন। তো এইভাবে করে আপনার এক হাজার ট্রিলিয়ন থেকে আপনি যদি এক হাজার কয়েন যদি আপনি কনভার্ট করেন তাহলে এক হাজার ট্রিলিয়ন সমান এক কোয়াড্রিলিয়ন হবে, এবং এক হাজার কোয়াড্রিলিয়ন সমান এক কোয়ান্টিলিয়ন হবে, এবং এক হাজার কোয়ান্টিলিয়ন সমান এক সেক্সটিলিয়ন হবে, এক হাজার সেক্সটিলিয়ন সমান এক সেপ্টিলিয়ন হবে, তারপরে হচ্ছে অক্টিলিয়ন, ন্যানিলিয়ন এবং হচ্ছে ড্যাসিলিয়ন। এইভাবে করে মূলত আমাদের এই কয়েনগুলো এখান থেকে আর্নিং করতে হবে। তো আশা করতেছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে আপনারা একটু গুগল করে নেবেন, তাহলে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন কত কয়েনে কত কয়েন কত ডলার হবে এবং কত মিলিয়নে কত ট্রিলিয়ন, তাহলে সমস্ত ক্যালকুলেশনটা আপনারা বুঝে ফেলতে পারবেন। ওকে, তো আমরা চলে আসবো এখানে আপনার যে ট্যাক্সগুলো আছে, এখানে আপনারা নিচে বেশ কিছু ট্যাক্স দেখতে পাচ্ছেন। এই ট্যাক্সগুলোর কোনটার কি কাজ আছে, কোনটা কোনটাতে আপনারা জয়েন করবেন, কোনটা কোনটাতে জয়েন করবেন না, বা কোনটাতে কি কাজ করলে আপনারা লসের মধ্যে পড়বেন, কোনটা কোনটা আপাতত করবেন না, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে আপনারা হিস্টোরি দেখতে পাচ্ছেন। তার আগে আমি উপরে একটু আপনাদেরকে ইন্ডিকেট করে দেখিয়ে দিতে চাই যে এখানে স্টার পাচ্ছেন, যে স্টারটা আপনারা এখান থেকে রেফার করলে এখান থেকে আর্নিং করতে পারবেন। এবং এইখানে একটা টি চিহ্ন দিয়ে যে কয়েনটা আছে, এই কয়েনটা মূলত আপনারা এখান থেকে কনভার্ট করার মাধ্যম দিয়ে পাবেন। এবং লাস্টে এখানে যেই আপনার যে ইয়াটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু এইটাও কিন্তু আপনারা কনভার্টের মাধ্যম দিয়ে পাবেন, ঠিক আছে। তো প্রত্যেকটার আলাদা আলাদা কাজ আছে। তো এর জন্য আমি এখানে যদি আপনারা ক্লিক করেন তখন আপনারা এখানে দেখতে পাবেন এখানে একটু উপরে আসবেন, একটু উপরে আসলে পরে আপনারা দেখতে পারবেন যে এখান থেকে স্টার কনজিউম করে আপনার এখানে কিন্তু বাই করার অর্থাৎ পারচেজ করার বেশ কিছু ট্যাক্স আছে। তো আপনারা যদি এখানে স্টার থাকে, এটা কিন্তু আপনারা পারচেজে ক্লিক করলে সাথে সাথে কিন্তু এগুলো আপনাদের স্টারগুলো খরচ হয়ে যাবে। এবং এটা দেখতে পাচ্ছেন আপনারা একদিনের জন্য আপনার যে প্রফিটটা আছে এই প্রফিটটা মূলত ইনক্রিজ হবে, ঠিক আছে। কিন্তু তার মাধ্যম দিয়ে আপনার এখান থেকে কী নিচ্ছে, ফোরটি ফাইভ স্টার এখান থেকে কিন্তু তারা আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে। তো আমি অ্যাকচুয়ালি এটাকে সাজেস্ট করব না, আমি আপনাদেরকে বলবো যদি আপনারা কেউ আপডেট করেন, আমি যেটা করেছি আর কি, যেটা করে আমি এখান থেকে ভালো একটা কয়েন আর্নিং করতেছি, সেটা হচ্ছে আপনারা যদি এখান থেকে কেউ আপডেট করেন তাহলে মূলত আপনারা এইটা আপডেট করতে পারেন, অথবা আরও যদি স্টার থাকে তাহলে এইটা, আরও যদি স্টার থাকে তাহলে এইটা, এই তিনটা মূলত আপনারা এখান থেকে আপডেট করতে পারেন। তাতে আপনাদের প্রফিট পার আওয়ারগুলো অনেক বেশি পরিমাণে ইনক্রিজ হবে এবং খুব কম সংখ্যক কয়েন দিয়ে আপনি এখান থেকে প্রচুর পরিমাণ আপডেট করতে পারবেন। যেমনটা আমি আপডেট করে নিয়েছি, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি ছয় গুণ আমার এখান থেকে কিন্তু প্রফিট হচ্ছে। তার মানে প্রত্যেকটা থেকে আপনারা যে পরিমাণ কয়েন খরচ করে আপনারা আপডেট করলে যে পরিমাণ কয়েন আপনাকে দিবে তার ছয় গুণ কয়েন বেশি আমাকে দিবে। তো এইভাবে আপনারাও এটা করতে পারেন, এইটা করলে আপনারা ভালো একটা প্রফিট পাবেন। আচ্ছা, এরপরে নিচে একটু যদি আসেন তাহলে এখান থেকে আপনারা দেখতে পাবেন এখানে আপনাকে সোয়াপ করার মতন অপশন আছে, যেটা হচ্ছে আপনি যদি ক্লেমেবল টোকেন আপনার সরাসরি আপনি যদি নব্বইটা কয়েন আপনি যদি এখানে কনজিউম করেন অর্থাৎ খরচ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে দশটা কয়েন আপনি এখান থেকে পাবেন। অর্থাৎ স্টারের চাইতে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু এই কয়েনটা, এইটা সবাই মাথায় রাখবেন, ঠিক আছে। এবং এইটা নেওয়ার পরে আপনারা কি করবেন, এইটা থেকে আপনারা এই স্টারটা দিয়ে অর্থাৎ এই যে এখানে স্টারটা আছে, স্টার দিয়ে আপনারা যে কয়েনটা নিচ্ছেন দশটা কয়েন পারচেজ করার পরে এইটা দিয়ে কিন্তু আপনারা পরবর্তীতে আবার আপনার এখানে বেশ কিছু ট্যাক্স আছে, এই ট্যাক্সগুলো খরচ করতে অর্থাৎ ট্যাক্সগুলো আপনার ফিল আপ করতে আপনার কিন্তু এই ডায়মন্ডটা আপনার লাগবে, ঠিক আছে। সো আমাদের প্রত্যেকটা জিনিসের কিন্তু গুরুত্ব আছে, একটু ভালোভাবে বুঝবেন। এবং পরবর্তীতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা এক্সচেঞ্জের একটা অপশন আছে, যেখানে আপনি চাইলে এক ডেসিলিয়ন কয়েন যদি আপনার কাছে হয়, অর্থাৎ আমাদের অলমোস্ট হচ্ছে ডেসিলিয়নটা কি সবার পরে, ঠিক আছে। যতগুলো কয়েন আমরা এখান থেকে আর্নিং করব প্রত্যেকটা কয়েনের পরে হচ্ছে decillion. So decillion is a big tough, আপনার অনেক পরিশ্রম করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, অনেক কষ্ট করতে হবে আপনার একটা ডেসিলিয়ন কয়েন এখানে উপার্জন করতে গেলে। এবং একটা ডেসিলিয়ন কয়েন যখন এখানে আপনারা উপার্জন করে ফেলবেন তখন কিন্তু এটাকে আপনারা সরাসরি সোয়াপ করে আপনারা এখান থেকে কয়েনে কয়েন থেকে আপনারা ডলারে রূপান্তর করতে পারবেন। এখানে অলরেডি এক্সচেঞ্জের অপশন দেওয়া আছে, আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
তো এই বিষয়টা আমি পরবর্তীতে আপনাদেরকে আবারও ভিডিওর মাধ্যম দিয়ে দেখিয়ে দিব, যেহেতু এটা আমাদের পরবর্তী প্রসেস, এখানে আমরা আপাতত যাব না, অর্থাৎ এটা আপাতত লাগবে না। তবে এটা আপনারা বুঝবেন না, অথবা অনেকেই টেনশনে পড়ে যাবেন যে এখানে কি এক্সচেঞ্জের বিষয় তারা দিয়েছে, এই কারণে আমি জিনিসটা নিয়ে আলোচনা করলাম। আচ্ছা, এইবার আসি নিচে যে সমস্ত ট্যাক্স আছে, নিচে যে সমস্ত আছে, এখানে আপনি স্ট্যাটিস্টিক্সে আপনি যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখান থেকে আপনি কতগুলো লেভেল ওপেন করেছেন, ঠিক আছে। প্রথম লেভেল, দ্বিতীয় লেভেল, তৃতীয় লেভেল, প্রত্যেকটা লেভেলের আপনার কতগুণ পাওয়ার আছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আমার এইটার প্রফিট আছে ফোর এক্স প্রফিট দিচ্ছে, এইটা আমাকে টু এক্স স্পিড দিচ্ছে, এইটা আমাকে টু এক্স স্পিড দিচ্ছে। এগুলো জাস্ট আপনার আপডেটের উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। এইগুলা অলমোস্ট আর কিচ্ছু না, এগুলো আপনি যত বেশি পরিমাণ আপডেট করবেন, আপডেট করলে আপনার এই স্পিডটা অটোমেটিকলি ইনক্রিজ হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি স্ট্যাটিস্টিক্স না, এখানে স্ট্যাটিস্টিক্সে ক্লিক করলে আপনি এখান থেকে লাইফ টাইম মানি আর্নিং, আপনি কতগুলা কয়েন এখন পর্যন্ত এখান থেকে আর্নিং করেছেন। যেমন আমি এখান থেকে আর্নিং কত কয়েন করেছি, কত কোয়াড্রিলিয়ন আর্নিং করেছি, এখানে কিন্তু আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তারপরে সেশন আর্নিং একদম সেম হবে, এইটার এইটা একই জিনিস হবে। তারপরে এখান থেকে আপনার লাইফ টাইম, আমি এখান থেকে কতগুলো লাইফ টাইম হচ্ছে আপনি ক্লেম টোকেন আর্নিং করেছি সেটা দেখাচ্ছে। তারপর লাইফ টাইম টোকেন আর্নিং করেছি সেটা দেখাচ্ছে, লাইফ টাইম ইনভেস্ট আমি কতটুকু করেছি সেটা দেখাচ্ছে, এবং সমস্ত কিছু এখানে আপনাকে দেখাচ্ছে। একটা জিনিস না বললেই নয়, এখানে দেখতে পাচ্ছেন টোটাল রিসিট, এই টোটাল রিসিটটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এখানে প্রতিনিয়ত আমরা যে কয়েনগুলো আর্নিং করব সেখানে আপনার ইনভেস্টর নামের একটা অপশন আপনি দেখতে পাচ্ছেন এখানে। এই ইনভেস্টরে এখান থেকে আপনার দেখতে পাচ্ছেন আমার এখানে একটা রেড চিহ্ন আসছে, তার মানে আমার এখানে ইনভেস্টের অপশনটা চালু হয়ে গেছে, আমি চাইলে এখানে ইনভেস্ট করতে পারবো। কিন্তু আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা শুরুতে একবার এখানে ইনভেস্ট করতে হয়, একবারটা আমি না করে নিজেও পারি নাই, একবার হয়তো বা আপনাকে ইনভেস্ট করতে হবে, ফার্স্ট টাইম ইনভেস্ট আপনি করবেন, কিন্তু পরবর্তীতে এখান থেকে ক্লেম অপশনটা আপনার এনাবল থাকলেও আপনারা এটা রিসিট করবেন না। যদি এটা রিসিট করেন তাহলে এখান থেকে আপনার যে কয়েনগুলো আর্নিং হচ্ছে, এখানে যে কয়েনগুলো আর্নিং হয় এই কয়েনগুলোর লেভেলগুলো একদম পুরোপুরি রিফ্রেশ হয়ে যায় একদম শুরুর থেকে। অর্থাৎ এই যে লেভেলগুলো আছে এখানে সমস্ত লেভেলগুলো আবারও শুরুর থেকে আপনাকে আর্নিং করে নিয়ে আসতে হবে, এবং এটার জন্য আপনার এখানে মূল যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা আপনি বাড়াইতে একটু কষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আমার যে প্রবলেমগুলো হয়েছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি, আশা করতেছি এই সেম প্রবলেমগুলো আপনাদের সাথে হবে না। তারপরে অবশ্যই এখানে আবারও বলে রাখতেছি, এই এই অপশনটাতে আমরা প্রথমবার হয়তো বা ক্লেম আমাদের যদি অপশন চলে আসে তখন আমাদের ক্লেম করতে হবে। তবে কারো যদি স্টার থাকে তবে সে এখান থেকে স্টার পারচেজের একটা অপশন এখানে পাশে দেখতে পাবেন, নব্বইটা স্টার আপনার এখানে খরচ করতে হবে। তার পাশে আপনি এটা যদি খরচ করেন তাহলে কিন্তু আপনার আর কয়েনগুলো রিসিট হবে না, ঠিক আছে। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এখান থেকে কয়েন খরচ না করে, অর্থাৎ এইটাতে না ক্লিক করে এখানে নব্বইটা স্টারের যে অপশনটা আসবে সেইটা ক্লিক করে আপনারা নেবেন, তাহলে আপনাদের মোটামুটি একটু খরচটা কমে যাবে এবং আপনাদের প্রফিটগুলো ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, এইখান থেকে তারপরের যে অপশনটা আপডেট নামের যে অপশনটা আছে, এইখানে আপনি ক্লিক করার পরে বেশ কিছু এখান থেকে আপডেটের পেয়ে যাবেন। এগুলো অলরেডি আপনার যখন এনাবল হবে, অর্থাৎ আমার এখানে যদি ফাইভ কোয়াড্রিলিয়ন কয়েন যদি আমার এখানে উপার্জন করা হয়, তাহলে কিন্তু আমার অটোমেটিকলি এইটা আমার বাই অপশনটা এনাবল হয়ে যাবে। সেভেন কোয়াড্রিলিয়ন আমার যদি উপার্জন করা হয় তাহলে কিন্তু আমার এটা বাই অপশনটা চালু হয়ে যাবে। আচ্ছা, এইগুলো আপনি কেন বাই করবেন? এগুলো বাই করবেন হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন প্রফিট থ্রি এক্স, আমার এখানে তিন গুণ প্রফিট আপ হবে, তার জন্য আমি এগুলো বাই করব, ঠিক আছে। এইরকম সেম জিনিসটা আপনিও বাই করবেন এবং বাই করলে পরে আপনার যেই লেভেলগুলো আছে, অর্থাৎ এইখানে যে লেভেলগুলো আছে, এইখানে যে লেভেলগুলো আছে, এই লেভেলগুলো আপনাকে বেশি বেশি আর্নিং দিবে, বেশি বেশি প্রফিট দিবে, ঠিক আছে। তারপরে এখান থেকে ম্যানেজার দেখতে পাচ্ছেন, এই ম্যানেজারটা আপনার হচ্ছে এখান থেকে আপনি যদি আর্নিং করতে হয়, অর্থাৎ ম্যানেজার যদি বাই করতে হয়, হায়ার করতে হয়, তাহলে এখান থেকে আপনাকে দেখতে পাচ্ছেন প্রথমটা হচ্ছে টেন ডোডোকা লিওন। ডোডোকা লিওন আপনার কয়েন যদি থাকে বা আপনি যদি পান, তাহলে আপনি এখান থেকে ম্যানা একটা ম্যানেজারকে হায়ার করতে পারবেন। বারো হলে বারো টেটাকা লিওন করলে আপনি আরেকটা ম্যানেজারকে হায়ার করতে পারবেন। এইভাবে মূলত আপনার এটা এই সিস্টেমেটিকভাবে আস্তে আস্তে আপনার এগুলা হায়ার করতে হবে। যদি আপনি হায়ার করতে পারেন তাহলে আপনি ভালো পরিমাণ একটা এখানে ইনকাম জেনারেট করতে পারবেন। ওকে, আচ্ছা, তারপরে যে অপশনটা ইনভেস্ট, এটা তো আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছি। ইনভেস্টের প্রথমবারে আমরা ইনভেস্ট করব, নেক্সট টাইম থেকে আর কখনো আমরা এটাতে করব না। পরবর্তীতে যদি করতে হয় অবশ্যই আমি গ্রুপে আপনাদেরকে বলে দিব। আর নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনি যদি ক্লিক করেন, আপনার এখানে কোন কোন বিষয়ের উপর আপনাকে এয়ারড্রপটা দেয়া হবে এখানে সমস্ত বিষয়গুলো বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনি প্যাসিভ ইনকামের উপরে দেওয়া হবে, তারপরে হচ্ছে আপনি কতটুকু কয়েন ক্লেম করেছেন সেগুলোর উপর দেওয়া হবে, কতজনকে রেফার করেছেন সেটার উপরে দেওয়া হবে, অ্যাচিভমেন্ট কতগুলো নিয়েছেন সেটার উপরে দেওয়া হবে, এবং এখানে সমস্ত বিষয়গুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এইভাবে মূলত আপনাদেরকে কয়েনগুলো দেওয়া হবে। আর এইখান থেকে যে কর্নারে যে ফ্রেন্ডস নামের যে অপশনটা আছে, এইখানে যখন আপনি ক্লিক করবেন তখন তখন আপনি আচ্ছা, তো যেটা বলতেছিলাম, তো এই ফ্রেন্ডসে ক্লিক করলে আপনারা এখান থেকে কিভাবে রেফার করবেন সেটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো মোটামুটিভাবে আমার মনে হয় অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে আপনারা এই ট্রাম্পস এম্পায়ারে আপনারা কাজ করবেন। তো সবাই এখান থেকে কাজ করেন, ভালো একটা ফিউচার হতে যাচ্ছে। এবং এখান থেকে আরেকটা অপশন আছে, সেই অপশনটা সম্পর্কে আপনাদেরকে না বললেই নয়।
এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, এইটার কি কাজ আছে এইটা একটু আপনাদেরকে ক্লিয়ার করি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান এক্স পারচেজ আছে। যদি আপনি এটা যদি টেন এক্স পারচেজ করেন, আপনার এখান থেকে যে লেভেলটাকে আপনি আপডেট করবেন সেটা আপনার এখানে দশ গুণ অর্থাৎ দশ আপডেট হয়ে যাবে, দশ প্লাস হয়ে যাবে, ঠিক আছে। যদি এটা আপনি আরও বাড়াই দেন, তার মানে একশো যদি আপনার এখানে পারচেজ করা থাকে, আপনি যে লেভেলটাকে এখানে ক্লিক করবেন সেটা আপনার একশো প্লাস হয়ে যাবে। তারপরে যদি আপনি এটা নেক্সট করেন, নেক্সট মানে হচ্ছে আমার এখানে কত কয়েন আছে, অর্থাৎ ধরেন আমি এটাকে নেক্সট যদি করি এটা পরবর্তী লেভেলে চলে যাবে। আমার এখানে এখন দুইশো আছে, দেখতে পাচ্ছেন এখানে আমার নেক্সট লেভেল যদি আমি করি আড়াইশো বা তিনশো, তিনশো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার এটা তিনশো হয়ে গেছে এবং স্পিড আমার টু এক্স এটা ইনক্রিজ হয়ে গেছে। তো এইভাবে করে আপনাদের এটা আপডেট হবে, আশা করতেছি এটা আপনারা বুঝতে পারছেন। এখন আমরা কোনটা আপডেট করব, আমরা যখন আপডেট করব তখন ম্যাক্সেও রাখবো না, সাধারণত আমরা ওয়ান এক্সে আপডেট রেখে আপডেটটা করব, ঠিক আছে। আশা করতেছি প্রত্যেকটা জিনিস আপনারা বুঝতে পেরেছেন। যদি তারপর কোনো প্রবলেম হয় অবশ্যই আমার গ্রুপে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে আমরা শিখিয়ে দিব কিভাবে কি করতে হবে। মোটামুটিভাবে এইভাবে আপনারা কাজ করতে থাকুন। আর প্রতিনিয়ত এখানে মনে রাখবেন, প্রতি তিন ঘন্টায় আপনি যদি একবার ঢুকেন তাহলে রোবট আপনার জন্য অটোমেটিকলি কিছু কয়েন আর্নিং করে রাখবে এবং তিন ঘন্টায় আপনাকে মিনিমাম একবার ঢুকে সেটা ক্লেম করে নিতে হবে। পরবর্তীতে আপনি আবারও যদি অফলাইনে যান কোনো সমস্যা নাই, তবে যত সময় আপনি অনলাইনে থাকবেন লেভেলগুলো আপনাকে অবশ্যই আপডেট করতে হবে। লেভেলগুলো আপনার জন্য রোবট আপডেট করে দিবে না, এই লেভেলগুলো আপনাকে নিজে থেকে আপডেট করে নিতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার এখানে আর উনিশ মিনিট বাকি আছে। উনিশ মিনিটের পরে আমার কিন্তু এখান থেকে ভালো one point three three quadrillion আমার কিন্তু কয়েন এখান থেকে আর্নিং হয়ে যাবে। হ্যাঁ, তো আপনারা লাস্টের দিকে যেগুলো আছে বিশেষ করে এগুলো আপনারা বেশি বেশি ট্রাই করবেন আপডেট দিতে, তাহলে আপনারা বিলিয়ন, ট্রিলিয়ন বা কোয়াড্রিলিয়ন কয়েনগুলো আপনারা বেশি বেশি করে এখান থেকে পাবেন, ঠিক আছে। উপর দিকে মোটামুটি কমই পাওয়া যায়, উপর দিকে খুব একটা বেশি কয়েন পাওয়া যায় না। নিচের দিকের লেভেলগুলো বেশি বেশি যদি আর্নিং করেন, বেশি বেশি আপডেট করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে বেশি কয়েন আর্ন করতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আশা করতেছি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।